গুড মর্নিং বন্ধুগণ, দাদা গুড মর্নিং। কি ব্যাপার, গাড়ির কি তেল শেষ হয়ে গেল? তেল অল্প আছে স্টকে, তেলটা ভরে নেই। মোটামুটি পেট্রোল পাম্প পর্যন্ত গেলেই হয়ে গেল। এখন প্রথম গন্তব্যস্থল হচ্ছে পেট্রোল পাম্প। সকাল 5টা থেকে ঝিরিঝিরি বৃষ্টি হতে হতে প্রায় টানা 3 ঘন্টা বৃষ্টি চলেছে। তারপরে রাস্তার বেহাল অবস্থা। বন্ধুগণ, আমি আপনাদের এই বর্ষার দিনে কিছু tips দিয়ে যাচ্ছি। সেই টিপসটা হচ্ছে, যারা কাঁচ জাতীয় জিনিস ইউজ করে, হতে পারে আপনি চশমা পরছেন, হতে পারে আপনি বাইকে হেলমেটের যে কাঁচ আছে ব্যবহার করছেন, বা বাইকে হেলমেট পরে আছেন, হতে পারে আপনি চার চাকা চালাচ্ছেন, তার সামনেও তো কাঁচ আছে, কাঁচ ভেদ করে আপনাকে দেখতে হচ্ছে। তো কাঁচ জাতীয় ভেদ করে যদি কিছু দেখতে হয়, আর বর্ষার দিনে যদি সেই কাঁচের ওপর জল পড়ে, তাহলে একটু ঝাপসা ঝাপসা ব্যাপার আসে। চার চাকায় ভাইপার থাকে, ভাইপারের দ্বারা সেই জলকে পরিষ্কার করে দেওয়া হয়। কিন্তু লুকিং গ্লাসে কি করে সেই জলকে পরিষ্কার করবেন, বা কাচের মধ্যে কি এমন দিলে বৃষ্টিতেও আপনি ঝাপসা দেখতে পারবেন না, একদম ক্লিয়ার দেখতে পারবেন কি করলে, সেটা হলো আমি নিজেই ট্রাই করেছি এবং খুব ভালো ফল পেয়েছি। সেই জিনিসটা আমাদের প্রত্যেকের বাড়িতেই আছে, সেটা হচ্ছে আলু। একটা আলু কেটে নিয়ে সেই আলুটা একটা কাচের মধ্যে ঘষে দিয়ে, সেটা চশমার কাচ হতে পারে, গাড়ির লুকিং গ্লাস হতে পারে, বা হেলমেটের কাচ হতে পারে। যে অবস্থায় বৃষ্টি পড়ছে এবং কাচ ঝাপসা হয়ে আসছে, সঙ্গে সঙ্গে আলু ঘষে দিয়ে ছেড়ে দিতে হবে এবং দেখবেন বৃষ্টির জল আর সেই কাচে থামছে না, সেটা একদম ক্লিয়ার হয়ে যাচ্ছে এবং আপনি পরিষ্কার দেখতে পাচ্ছেন। এটা একটা সুন্দর tips হতে পারে যদি আপনারা ফলো করেন। চলে আসলাম gazole বাস স্ট্যান্ড, জয় মা কালী। এখন আমাকে যেন তেন প্রকারে পেট্রোল পাম্প যেতে হবে, কারণ এই অবস্থায় গাড়ি ঠেলে ঠেলে নিয়ে যাওয়া অসম্ভব নয়, কিন্তু কষ্টকর। gazole বিদ্রোহী মোড়, বিদ্রোহী মোড়ে এখন ভালোই ভিড়, রাস্তাঘাট পরিষ্কার, ধুলোবালি নেই, কারণ কিছুক্ষণের মধ্যে বৃষ্টি হয়েছে। বামনগোলা মোড় চলে আসলাম, শঙ্করপুরের বাজার। এখানে শাকসবজি, মাছ, মাংস সবই পাওয়া যায়। সোজা এখান থেকে মালদা 25 কিলোমিটার, রায়গঞ্জ এখান থেকে ডান দিকে 51 কিলোমিটার এবং চাঁচল এখান থেকে ডান দিকে 35 কিলোমিটার। চলে আসলাম পেট্রোল পাম্প। বাহ, ধন্যবাদ। আমাকে তেল দেন 290 টাকা। আজকে তেলের রেট কি আছে? 104 টাকা 82, 290 টাকা দেন।
290 টাকা।
290। অল্প তেল এখানে দেন, আগে
ক টাকার মধ্যে?
দেন না অল্প, বাস ছেড়ে দেন। এটা হচ্ছে ইমার্জেন্সি। আমাকে স্লিপ দেন।
হেমরাজ রামগোপাল রাঙাভিটা। এই হচ্ছে রাঙাভিটা, দেখো বাংলাতে লেখা আছে রঙ্গভিটা। এখন ইচ্ছা করছে আমি একটু alal দিকে যাব, দেখি alal কি অবস্থা। আজকের আবহাওয়া মেজাজটা খারাপ হয়ে আছে, কখন ঝোড়ো হাওয়া বইছে, কখন জোরে বৃষ্টি পড়ছে, কিছুই বোঝা যাচ্ছে না। খবরে দেখাচ্ছে টানা 2-3 দিন নাকি বৃষ্টি হবে। আমার হাতের ডান দিকেই gazole ফিউচার পরমেশ্বরী বিদ্যা মন্দির এবং সামনেই কদুবাড়ি মোড়। আমি যাব কদুবাড়ি মোড় থেকে বাঁ দিকে। এই চলে আসলাম কদুবাড়ি মোড়। একটা গুরুত্বপূর্ণ ব্যাপার বন্ধুগণ, আপনারা যদি মন দিয়ে শুনেন তাহলে এটা আপনাদের মধ্যে কমন একটা ভাবনা বা কমন একটা প্রতিক্রিয়া দেখা যেতে পারে। সেটা হলো, আপনি একটা আপনার পছন্দ মতো একটা ভাবনা ভেবে নিয়েছেন অলরেডি, যে ভাবনা বাস্তবায়িত করতে যাচ্ছেন, কিন্তু আপনার এমন মনে হলো যে ব্যাপারটা আমি কাউকে বলি, মানে এই ভাবনাটা আমি কাউকে বলি। তো যেহেতু ভাবনাটা আপনার, আপনার পছন্দের ভাবনা, এটা আপনি কাউকে বলতে যাচ্ছেন, কিন্তু আপনার পছন্দ আর সেই ব্যক্তির পছন্দ তো এক হতেই পারে না। কি করে এক হয়? কারণ প্রত্যেকের মানুষের পছন্দ আলাদা থাকে। সেটা হতে পারে আপনার দাদা, দিদি, বোন, ভাই, মা, বাবা, নিজের লোক, বন্ধু বান্ধব, যে কেউ হতে পারে। আপনি সেই ভাবনাটা কাউকে বললেন এবং সেটা তার পছন্দসই মনে হলো না এবং তাতে আপনি নেগেটিভ হয়ে গেলেন। কিন্তু ভাবনাটা তো আপনার, পছন্দটা তো আপনার, কিন্তু সেই ব্যক্তিটা নেগেটিভ করে দিল আপনাকে এবং সেই নেগেটিভ অনুযায়ী আপনি সেই কাজ করাটা বন্ধ করে দিলেন। কিন্তু ভাবনাটা আপনার কিন্তু পছন্দ ছিল, সেই ভাবনাটা যদি আপনি আপনার মতো করে সাজিয়ে কাজটা করে কমপ্লিট করে সফল অর্জন করতেন, তখন সেই ভাবনাটা মানুষকে বলতেন, তখন যে কোনো ব্যক্তি সেটাকে সফল বলে অভিহিত করত। কথার তাৎপর্য একটাই যে নিজের কোনো পজিটিভ ভাবনা থাকলে বা কোনো কাজ করার পরিকল্পনা থাকলে প্রথমে নিজেকে শুরু করা উচিত, তারপর কাজটা সফল হওয়ার পরে সেটা অন্য ব্যক্তিকে মানে কাউকে বলা উচিত। তো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। দেখতে দেখতে আমি চলে আসলাম পাঁচপাড়া। এখানে আবহাওয়াটা এরকম থাকলে খুব মজার হয়, না গরম না ঠান্ডা, সুন্দর হাওয়া বইছে, মনে হয় যেন জাপানে আছি। জাপানের ভিডিওগুলো দেখি, যে ব্লগিংয়ের ভিডিও, ওখানে সামুদ্রিক তো একটা সমুদ্রের মিডিলে একটা দেশ, তো ওখানে প্রায় হাওয়া বয়, প্রায় সুনামি হয়, খুব ডেঞ্জার মনে হয় মাঝে মাঝে। বৃষ্টি বাদল ঠিকঠাক হলে কৃষকদের মুখে হাসি ফুটবে, কারণ জলের অভাবটা পূর্ণ হয়ে যাচ্ছে বৃষ্টির জন্য। ধন্যবাদ বৃষ্টি বাবা, বৃষ্টি বাবার জয় হোক। বন্ধুগণ, আজকের মতো এইটুকু। পরবর্তী ভিডিওতে আরও নতুন কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করব। নমস্কার।